এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
আরও ছয় জিম্মিকে ফেরত দিবে গাজা, প্রস্তুত ইসরায়েল। যুক্তরাষ্ট্রের অবস্থান উল্টে দিয়ে ট্রাম্পের মুখে রাশিয়ার প্রতিধ্বনি। গাজার ভবিষ্যৎ নির্ধারণে রিয়াদে আরব নেতাদের বৈঠক। খনিজ না পেলে স্টারলিংক সেবা নিয়ে ইউক্রেনকে নতুন চাপে ফিরতে পারে যুক্তরাষ্ট্র। মিয়ানমার জান্তার বিমান হামলায় দশ দিনে নিহত তিপ্পান্ন। ট্রাম্পের নির্দেশে পাঁচ হাজার চারশো কর্মী ছাঁটাইয়ের ঘোষণা পেন্টাগনের। আরও ছয় জিম্মিকে ফেরত দিবে গাজা, প্রস্তুত ইসরায়েল। ইসরায়েল আজ শনিবার গাজা থেকে আরও ছয় জন জিম্মিকে গ্রহণের প্রস্তুতি নিয়েছে। এর আগে গতকাল দেশটি অভিযোগ করেছে, প্রতিশ্রুতি অনুযায়ী হামাস যে চার জিম্মির মরদেহ ফেরত পাঠিয়েছে তাদের একজনের সঙ্গে কোনো জিম্মির মিল পাওয়া যায়নি। আর এই ঘটনায় যুদ্ধবিরতি চুক্তি নিয়ে জটিলতা বেড়েছে। ফিলিস্তিনদের স্বাধীনতাকামী সংগঠন হামাসের কর্মকর্তাদের মতে, গত মাসে স্বাক্ষরিত যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুসারে প্রথম ধাপে তেত্রিশ জন জীবিত জিম্মিকে হস্তান্তর করার কথা ছিল। এরই মধ্যে বেশিরভাগ জিম্মিকে মুক্তি দেওয়া হয়েছে। বাকি ছয় জীবিত জিম্মিকে আজ স্থানীয় সময় সকাল সাড়ে আটটার দিকে হস্তান্তর করা হবে বলে আশা করা হচ্ছে। ওই ছয় জিম্মির মধ্যে এলিয়া কুহের সাতাশ, তাল সুহাম চল্লিশ, ওমর শেমতুব বাইশ ও ওমর ওমর ওয়েন কাটকে তেইশ। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার সময় গাজায় ধরে নিয়ে যান হামাসের সদস্যরা। আর হিসাম আল সায়েদ চৌত্রিশ ও আভেরা মেঙ্গিস্তো উনত্রিশ প্রায় এক দশক আগে পৃথকভাবে গাজায় প্রবেশ করার পর হামাসের হাতে আটক হয়েছিলেন। যুক্তরাষ্ট্রের অবস্থান উল্টে দিয়ে ট্রাম্পের মুখে রাশিয়ার প্রতিধ্বনি। ইউক্রেন যুদ্ধ নিয়ে ডোনাল্ড ট্রাম্পের দৃষ্টিভঙ্গি এবং রাশিয়ার বিরুদ্ধে কিয়েভের লড়াইয়ে যুক্তরাষ্ট্রের সমর্থন নিয়ে যদি কারো কোনো ধরনের সন্দেহ থাকে তা বুধবার দূর করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে স্বৈরাশাসক তকমা দেন এবং তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ তোলেন। অথচ তিন বছরের কম সময় আগে রাশিয়ার হামলার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য যুক্তরাষ্ট্রের কংগ্রেসে অভিনন্দিত ও হর্ষধ্বনি পেয়েছিলেন জেলেন্সকি। জেলেন্সকি বিদেশি সহায়তার রসালো ট্রেন চালু রাখতে চান বলে মন্তব্য করেন ট্রাম্প। এই মন্তব্যের একদিন আগে যুদ্ধ শুরু করার জন্য রাশিয়ার বদলে ইউক্রেনকে দায়ী করেন তিনি। ট্রাম্প লিখেছেন, জেলেন্সকির দ্রুত পদক্ষেপ নেওয়া উচিত, না হলে তার কোনো দেশ থাকবে না। ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের এক দীর্ঘ ফোনালাপের মাত্র এক সপ্তাহের মধ্যে এসব কিছু ঘটেছে। ট্রাম্প এখন যুদ্ধ ও ইউক্রেনের প্রেসিডেন্টকে নিয়ে রাশিয়ার বক্তব্যের প্রতিধ্বনি করছেন। গাজার ভবিষ্যৎ নির্ধারণে রিয়াদে আরব নেতাদের বৈঠক। গাজার ভবিষ্যৎ পরিকল্পনা প্রণয়নের লক্ষ্যে সৌদি আরবের রাজধানী রিয়াদে বৈঠকে বসেছিলেন সাতটি আরব দেশের শীর্ষ নেতারা। গতকাল শুক্রবার একুশ ফেব্রুয়ারি বৈঠকটি অনুষ্ঠিত হয়। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে এ খবর জানায়। সংবাদ মাধ্যমটি জানায়, সৌদি আরবের crown prince Mohammed bin Salman নেতৃত্বে আয়োজিত বৈঠকে উপস্থিত ছিলেন সংযুক্ত আরব আমিরাতের president Sheikh Mohammed bin Zayed Al Nahyan, জর্ডানের রাজা আবদুল্লাহ, মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাতাহ আল সিসি, কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani, কুয়েতের আমির Sheikh Meshal Al Ahmad Al Jaber Al Sabah এবং বাহরাইনের ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী সালমান বিন হামাদ আল খলিফা। বৈঠকের মূল উদ্দেশ্য ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা দখল পরিকল্পনা এর বাসিন্দাদের স্থায়ীভাবে জোরপূর্বক উচ্ছেদ করার এবং গাজাকে মধ্যপ্রাচ্যের রিভিয়েরা হিসেবে গড়ে তোলার পরিকল্পনার প্রতিক্রিয়া জানানো। খনিজ না পেতে স্টারলিংক সেবা নিয়ে ইউক্রেনকে নতুন চাপে ফিরতে পারে যুক্তরাষ্ট্র। শীর্ষ ধনী ইলন মাস্কের মালিকানাধীন গুরুত্বপূর্ণ স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট ব্যবস্থা ব্যবহারের সুযোগ হারাতে পারে ইউক্রেন। দেশটির গুরুত্বপূর্ণ খনিজ সম্পদে প্রবেশাধিকার নিশ্চিত করতে কিয়েভের উপর চাপ তৈরি করতে এমনটা করা হতে পারে। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট তিনটি সূত্র রয়টার্সকে একথা জানিয়েছে। সূত্রগুলো বলেছে, ইউক্রেনে স্টারলিংক ব্যবহারের অব্যাহত সুযোগ নিয়ে মার্কিন ও ইউক্রেনীয় কর্মকর্তাদের মধ্যে আলোচনা হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্টের প্রাথমিক প্রস্তাব প্রত্যাহার করার পর এ প্রসঙ্গে আলোচনা করেছেন তারা। যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেন এবং দেশটির সেনাবাহিনীকে গুরুত্বপূর্ণ ইন্টারনেট সংযোগ দেয় স্টারলিংক। গত বৃহস্পতিবার ইউক্রেনে নিযুক্ত যুক্তরাষ্ট্রের বিশেষ দূত কিথ কেলগ ও জেলেন্সকির মধ্যে বৈঠক চলার সময় বিষয়টি আবারও তোলা হয়। এই আলোচনার সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্র এই কথা জানিয়েছে। বৈঠকের সময় ইউক্রেনকে বলা হয়েছে, গুরুত্বপূর্ণ খনিজ পদার্থের বিষয় চুক্তিতে পৌঁছাতে না পারলে স্টারলিংকের সেবা বন্ধ করে দেয়া হবে। তবে ওই সূত্রগুলো নাম প্রকাশ করতে রাজি হননি। মিয়ানমার জান্তার বিমান হামলায় দশ দিনে নিহত তিপ্পান্ন। মিয়ানমারের জান্তা বাহিনীর বিমান হামলায় দশ দিনে কমপক্ষে তিপ্পান্ন জন বেসামরিক নাগরিক নিহত এবং প্রায় আশি জন আহত হয়েছেন। বৃহস্পতিবার উনিশ ফেব্রুয়ারি মিয়ানমারের সংবাদ মাধ্যম ইরাবতী এ তথ্য জানিয়েছে। ওয়াই বারো বিমান হেলিকপ্টার ও মোটর চালিত প্যারাগ্লাইডার স্কুল, বাস্তুচ্যুত শিবির, হাসপাতাল ও ধর্মীয় স্থানসহ কমপক্ষে পঁয়ত্রিশটি লক্ষ্যবস্তুতে আক্রমণ চালায়। মাগুয়ে, সাগাইং, মান্দালায় ও তানিনথারি অঞ্চল সহ রাখাইন, কাচিন, সানমন ও কারিনি কাহাও রাজ্যে বিমান হামলার খবর পাওয়া গেছে। এদিকে তা আং ন্যাশনাল লিবারেশন আর্মি টিএনএলএ বুধবার রাতে লাওং ঘুকিতে আবাসন ও একটি সরকারি হাসপাতালে বিমান হামলার খবর জানায়। উত্তর অঞ্চলীয় শান স্টেট শহরটি ওই সশস্ত্র গোষ্ঠীর নিয়ন্ত্রণে রয়েছে। টিএনএলএ আরও জানায়, বিমান হামলায় তিনজন বেসামরিক নাগরিক নিহত এবং চারজন আহত হন। ইউনান প্রদেশের কুনমিংয়ে চীনা মধ্যস্থতায় শান্তি আলোচনা থেকে বের হয়ে আসে। সরকার বেসামরিক লোকদের লক্ষ্যবস্তু করছে বলে বাসিন্দাদের বিমান হামলার বিষয়ে আগে সতর্ক করে দেয় সশস্ত্র গোষ্ঠীটি। টিএনএলএ আরও জানায়, গত শনিবার একটি হারবিন ওয়াই বারো বিমান নওয়ন ঘুকিয়ে উপশহরের একটি গ্রামে আটত্রিশটি বোমা নিক্ষেপ করে। ট্রাম্পের নির্দেশে দশ হাজার চারশো কর্মী ছাঁটাইয়ের ঘোষণা পেন্টাগনের। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সদর দপ্তর পেন্টাগন গতকাল শুক্রবার পাঁচ হাজার চারশো কর্মী ছাঁটাইয়ের ঘোষণা দিয়েছে। এতে বলা হয়েছে, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফেডারেল কর্মী বাহিনী কাটছাঁট করার উদ্যোগের অংশ হিসেবে পেন্টাগন এসব কর্মীকে চাকরিচ্যুত করবে। ট্রাম্পের এমন আগ্রাসী উদ্যোগের জেরে কয়েকজন রিপাবলিকান আইন প্রণেতা ক্ষুব্ধ ভোটারদের তোপের মুখে পড়ার একদিন পর পেন্টাগন এই কথা জানান। পেন্টাগন বলেছে, আগামী সপ্তাহে এ সিদ্ধান্ত কার্যকর করা হবে। প্রতিরক্ষা বিভাগ থেকে প্রত্যাশা অনুযায়ী পঞ্চাশ হাজার লোকবল কমিয়ে ফেলার অংশ হিসেবে এটা করা হচ্ছে। ধারণা করা হচ্ছে, এ ছাঁটাই প্রক্রিয়া এক্ষুনি শেষ হবে না। পেন্টাগনের শীর্ষস্থানীয় কর্মকর্তাদের একজন।